আজ বিশে ডিসেম্বর হুগলির হরিপাল গুরুদয়াল মাঠে তেরোতম হরিপাল মেলার শুভ উদ্বোধন হলো। মেলা চলবে আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে ছিলেন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, প্রাক্তন সাংসদ চলচ্চিত্র শিল্পী নুসরাত জাহান, ডিএম মুক্তা আরিয়া, হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, হরিপাল মেলা কমিটির সভাপতি তথা মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডক্টর করবী মান্না, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মান্না মহাশয়কে বরণ করছেন আপনারা করতালি। মঞ্চের মধ্যমণি হয়ে আছেন মহা মাননীয় সভাপতি, মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়, জোরে হাততালি প্লিজ।
দেখুন, আজকে হরিপাল মেলা, তেরোতম হরিপাল মেলা শুরু হলো এবং এই মেলা তেরো দিন ধরে চলবে, পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে।
আষাঢ়ের কামিন যাকে আপনি নিয়ে যেতে চান সাথী বিবাহ, মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় নিজের চোখে দেখতে চান যার অনাবৃত
এই মেলার জন্য হরিপাল সহ আশপাশের অনেক ব্লকের মানুষ অপেক্ষা করে থাকে। জেলার বহু প্রান্ত থেকে মানুষ আসে।
রাজস্থানের শুকনো উঠোনে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে চুলায়, আর কুড়ি মাইল ভিতরে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ভরা পাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার প্রতিবাদ।
দামি দামি শিল্পী সমন্বয়ের এই মেলা যত দিন যাচ্ছে গুরুত্ব বাড়ছে। মানুষের চাহিদা নাগরদোল্লা, খেলনা, মানুষের সংসারের চাহিদার জিনিসপত্র, ফাস্টফুড, বাদাম ভাজা, তিল জিলাপি, এই পুরনো আমলের খাবার, সেগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
আমি
এ- এবারের চমক একটাই যে মুম্বাই থেকে অনেক শিল্পী আসছে এবং আহ, সবচেয়ে বড় কথা এবারের চমক যেটা, আমরা হরিপালের প্রায় চৌষট্টি হাজার পরিবারকে আমরা আমন্ত্রণ করেছি কার্ড দিয়ে এবং এও আমরা আবেদন করেছি কার্ড না পেলেও যদি আমাদের জানান, একবারে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে কার্ড পৌঁছে যায়।
আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা সিনেমা হলের যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটা স্বপ্নের আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি সুপ্রতিমা সুসম্পন্ন করতে ছুটে যায়।
আ- আজকে থেকে তো মেলা শুরু হলো, কি বার্তা দেবেন?
বার্তা এটাই যে আহ, হরিপালের মানুষ শান্তিতে সম্প্রীতিতে থাকুক। আর একটা অনুরোধ করব, এই মেলায় সকলে মিলে আ- এসে, এই মেলাটা অ্যাকচুয়াল সব বয়সীর মেলা, সব ধর্মের মেলা, মিলন মেলা, সম্প্রীতির মেলা।
আমি সেই এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে
মেলায় একটা অনেক লোকের গ্যাদারিং হয়, সেই জায়গায় যেটা সিকিউরিটির ব্যাপার থাকে সেটাকে কিভাবে
দেখুন, আমরা পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা, সিসি সিসি ক্যামেরা, পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার, আমাদের অগণিত স্বেচ্ছাসেবক রয়েছে এবং যাতে কোনো কিছু অসুবিধে না হয় আমরা সবসময় তীক্ষ্ণ নজর রাখি।
রেখে যান কুমারী আর চোখের জলে নদী হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্মকে সংসারের রহস্যময় আমি
এবং একটা ইলেকট্রিক তারের একটা অনেকটা বিষয় থাকে, সেদিক থেকেও
সেগুলো আমরা আহ, যাতে
ভলেন্টিয়ার, উপযুক্ত ভলেন্টিয়ার।
আমার বাড়তি রোজগারে ভাইয়ের আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে
যাতে কোনো রকম অসুবিধে না হয়, ইলেকট্রিক সংযোগ থেকে এবং ফায়ার ব্রিগেড, স্বেচ্ছাসেবক, সব ব্যাপারেই আমাদের নখদর্পণ।
মাথায় নিয়ে
কেন এই মেলার প্রস্তুতি মিটিংগুলোতে এইসব নিয়েই বেশি আলোচনা হয়।
ছাতার নিচে সুখে বাঁচে সংসার।